শেষের বেলাতে আওয়াজ ভেসে আসলো, ও তোমরা দুইজনের মধ্যে যে বিতর্ক হচ্ছে, ও বলছে এই লোকটাকে আমি জান্নাতে নিয়ে যাব, আর ও বলছে এই লোকটাকে আমি জাহান্নামে নিয়ে যাব। ওরে তোমরা শোনো শোনো, এই লোকটা যতটা পথ অতিক্রম এসেছে, যতটা রাস্তা হেঁটে এসেছে, এই রাস্তাটা মেপে দেখো, আর যতটা ও গুনাহ করেছে, ওরে যতটা পাপ করেছে, ওর পাপের রাস্তাটা পথটা মেপে দেখো। এবার মাপা হলো, এবারে সুন্দর করে মাপা হলো। মাপার পরে দেখা গেল রে বন্ধু, মাপার পরে দেখা গেল রে বাবা, ওই আমার মায়েরা, এবারে যেমন ওই মাপা হলো তার রাস্তা, দেখা গেল যে পাপকে মোচন করার জন্য, যে নিজের গুনাহকে মাফ করার জন্য আসছিলেন, ওই রাস্তাটা আধ হাত বেশি হয়ে গেছে। অতএব আল্লাহর জান্নাতের ফারেশতা সেই লোকটাকে জান্নাতে নিয়ে চলে গেল। ভুল হয়েছে। যুক্তিটার উত্তর কি? ভুল যখন হয়ে বলেছি আপনাদেরকে, আমরা হচ্ছি সবাই পাপী, হয় কম করেছি কিংবা বেশি করেছি, গুনাহ করেছি। আপনি কি গুনাহ করেছেন গো বাবা? আমি কি গুনাহ করেছি? খালি মনে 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 মন কেলা খাচ্ছি, পস্তাচ্ছি। মৌলভী সাহেব কথা কইছেন ভাল লাগছে জি, কিন্তু যখন গুনছি যে আমি এটা অন্যায় করেছি, এটা অন্যায় করেছি, তো এতটি অন্যায় করেছি, তো আল্লাহ কি ক্ষমা করবে এতটি অন্যায়? মনের ভিতরে আমারও জাগছে, আপনারও প্রশ্নটা জাগছে কি যে যত ভুল করেছি, এত ভুল করেছি, এত ভুল হয়তো আল্লাহ ক্ষমা করবে না। আপনি কি ভুল করেছেন আর ভুল কে করেছে আর কতটি করেছে, আপনাকে প্রমাণ দিচ্ছি সহিহ বুখারী শরীফের হাদিস। কি একটা লোক, বেশি নয় রে বাবা, বেশি নয়, নিরানব্বইটা লোকের টুটি কেটে আলাদা করে দিয়েছে, তাকে হত্যা, নিরানব্বইটা লোককে হত্যা করেছে। আপনার কি মন বলছে? হুম, যাহারা অত বড় করিনি, একটা তো কোন রকম করতে মনে করছি তো সাহস হয় না যে কিয়ামতের দিন কি হবে না হবে, আজ ওকে কাটতে যাব, কত ভয় আপনার। আর ও কি করছে, নিরানব্বইটা হত্যা করেছে। তাহলে আপনি ওর তুলনাতে ভালো আছেন না মন্দ? হ্যাঁ না না বলুন, ভালো আছেন, অনেক ভালো আছেন। যেহেতু হত্যা করা মহাপাপ না নেকির কাজ?
মহাপাপ। তাহলে আপনাকে আমি হত্যা করতে পারি না। তাহলে পারে বলুন এবার যে নিরানব্বইটা লোক কেউ হত্যা করেছে। আজকে বর্তমান যুগে আমাদের কি, আমাদের বর্তমান যুগে মুলবি হইলি হলো, মুলবি হইলি হলো। আরে বাবা, একটা আপনি মক্তবে মৌলবি সাহেবকে রেখেছেন, ওর কাছ থেকে কেন আশা আপনি করছেন যে শরীয়তের যেটা মূল, শরীয়তের যেটা আসল তথ্য, সে আসল তথ্যটা আমি পাবো? এবারে অনেক জায়গার মৌলবি কি করবে, নিজের চাকরিকে বাঁচাবার জন্য তখন কইছে তোর মনে কি কইছে যে এটা ভালো, চুরি করাটা যায়, তখন ও প্রস্তুতি বাধ্য, যার কারণে তখন ও বলে দেয় তুমি যখন চুরি করছো তো একটু কম সম করে করবে, কিছু হবে না, অত বড় পাপ লয়। ওইরকম উল্টা পাল্টা ফতোয়াও পেয়ে যাচ্ছেন। আপনি তো আমার শ্রদ্ধেয় শিক্ষক, বাটনা মাদ্রাসার যিনি হেড শিক্ষক, উনার কাছে শরীয়তের আসল তথ্য পাবেন, উনার কাছে তো আর যাবেন না। যেহেতু তিন হাজার চার হাজার টাকা দামের একটা মৌলভী সাহেব আছে, আর ওর কাছ থেকে আশা করছেন, আর বাইরে ফের কইছেন কি যে মৌলভী রেখেছি সব দিনই একটাই খালি ঘুরে ঘুরে ওই নুহ নবীর ঘটনা আর ওই জুলেখা আর ইসবের ঘটনা। তো ওর কাছ থেকে আপনি কি করে আশা করছেন বাবা? আপনাকে যে ইমাম রাখতে হবে, আপনি যে ইমাম রাখতে হবে, একটু দেখে শুনে রাখবেন না? দেখে শুনে তো রাখে না, রাখে না। যেই সরকারের যুগে বসবাস করছি আমরা, আল্লাহ না করে পঁচিশশো থেকে তিন হাজার টাকা এখন বোধহয় হয়েছে। তো এই তিন হাজার টাকা থেকে কম ধাতানি দিচ্ছে? কইছে তোকে তো দিয়েছি, হ্যাঁ তোকে তো দিয়েছি, হ্যাঁ তোকে তো দিয়েছি টাকা, হ্যাঁ টাকা কোন দিয়ে দিয়েছি? ও পাঁচ পয়সা খরচ করে না, ও ফ্রিতে। কোনো একটা জায়গাতে, কোনো একটা জায়গাতে গতকালকে আসরতে পৌনে তিনটায় আজান এখন ওই মসজিদে হয়, পঞ্চাশ বেজে গেছে আজান দিয়েছে, পঞ্চাশ বেজে যাওয়ার পরে আজান দিয়েছে তিন থেকে চার মিনিট, আজান হয়ে যাওয়ার পরে এবারে একটা লোক তখন থমকে গিয়ে একবারে বডি হাইনটা আছে আর দাড়ি মুখ তো ভালো করে কাটা আছে, সাপ একবারে ফুটবল খেলার ময়দান হয়ে আছে, ওকে কি আর আমি পারি এত বড় দাড়িওয়ালা লোক। এবারে ও তখন ওই মৌলভী সাহেব, আমি কইছি কি হয়েছে জি? কইছে যে জামাতের টাইম হয়ে হয়ে গেছে। আমি আজান কটার সময় দিলে? কইছে আজান দিয়েছি পঞ্চাশ হয়েছে, পঞ্চাশে, কিন্তু আমরা তিনটাতে যে নামাজ পড়ছি জি, জামাতের টাইম হয়ে গেছে জি।
নামাজ পড়লাম, তখন আমি মনে মনে ভাবলাম যে তুই কি ওই মুলবি পেয়েছিস যে মুলবির গায়ে রক্ত মাংস নাই, লড়তে জানে না? তুই যদি চারটা চাপ্পাল মারিস তো বাদরু এমন মুলবি যে তোকে দুটা চাপ্পাল মারবেই মারবে, ও মায়ের খানেওয়ালা লয়। নামাজ পড়ার পরে তখন ওকে বললাম যে এখানে ইমাম কে? কইছে আমার গায়ে ইমাম নাই। আচ্ছা মুয়াজ্জিন কে? কইছে আমার গায়ে মুয়াজ্জিন নাই। পকেটে পয়সা আছে? কইছে মুয়াজ্জিন আছে, ও মুয়াজ্জিন আছে, টাকা পাইছে, আজান দিতে আসে না। আমি আবে তোর পকেটে টাকা আছে এটা কহছি, এটা কহা। কইছে কেনে পকেটে টাকা দিয়ে ইমাম রাখতে হবে, না হলে নিজে এসে আজান দিতে হবে। কাকে তুই একবার ধাতানি দিতে শিখেছিস? বাবাজিরা শুনতে খারাপ লাগছে, মরলি করার ঢং নাই, আর মৌলবীকে খালি দেখছে যে কখন আসছে কখন আসছে কখন আসছে, খালি ওর দিকে তাকিয়ে আসছে। আপনাকে নিজের পকেট থেকে টাকা বের করতে হবে, দিয়ে টাকা বের করার পরে আপনাকে ইমাম রাখতে হবে, তারপর যদি ভুল হয় তা আপনি ঠেড়ে দেন। আর একশো টাকা দিন দিবেন, আপনার ছেলেটা চারশো টাকা দিন কামাবে, আর ওর কাছ থেকে আশা নেবেন যে আমি একশো টাকাতে সব নেবো, এ কি খ্যাপা না আপনি পাগল? বাবাজিরা যাই হোক, কথা বাড়াবাড়ি হলো, বেয়াদবি হলো, মাফ করবেন। কি সে লোকটা নিরানব্বইটা হত্যা করেছে। আমি বলছি, বলতে চাইছি কি যে শরীয়ত যেখানে আসল তথ্য পাবেন ওখানে যাবেন, যেখান সেখানে যদি করেন তাহলে আপনি যেই মরলানা করছেন, যেটি হাদিস নিয়ে জানছেন ওইটি হাদিস ও জানছে, যেরকম আপনি ওইরকম আপনি উত্তরটা পাবেন। সঠিক জায়গাতে যেতে হবে, সঠিক উত্তরটা পাওয়া যাবে। এই লোকটা কি করেছে যে আজকে নয় চিরদিনই যেই জাতটা আমাদের দুশ্মন, যেই জাতটা হচ্ছে আমাদের শত্রু, তারা হচ্ছে ইহুদি। আমরা যদি ভাবি অমুসলিম হলো আমাদের দুশ্মন, না, আমাদের অমুসলিম শত্রু নয়। অমুসলিম শত্রু তুলনাতে ইহুদিরা হচ্ছে বেশি বড় শত্রু। যে ইহুদিরা সংখ্যায় কম কিন্তু সারা পৃথিবীতে বোকা বাহাচ্ছে, মালিকানা করছে, আর প্রত্যেকটা মা বোন প্রত্যেকটা ভাই বাবাকে বলছে ঘুষ খাবি না, স্টেট ব্যাংকের সাথে জড়িত আমরা আছি, অবশ্যই তোমাকে খেতেই হবে, খেতেই হবে, তোমাকে লাভ খেতে হবে, সুদ খেতেই হবে। বাবাজিরা এই এক ইহুদি আলেমের কাছে গিয়ে বলছে কি যে আপনারা যেমন বলেন যখন শেষ বয়স হয়ে যায় তখন আপনার মন বলে যে এখন আমাকে ভালো কাজ করতে হবে। আপনার মন তখন গুনাহকে মাফ করাবার জন্য তখন আপনার মনটা ছোট হয়ে যায়, তখন আপনি নামাজটা ধরে নেন। ওই হত্যাকারী এবার চলে গিয়েছে ইহুদির আলেমের কাছে, আর ইহুদি আলেমের কাছে গিয়ে বলছে, ভাইজান বলো তো আমি হত্যা করেছি, আমি নিরানব্বইটা হত্যা করেছি, আর নিরানব্বইটা হত্যা যে করেছি কেটে ফেলেছি, আমার গুনাহ মাফ হবে কি হবে না? তখন এই ইহুদি আলেম তখন কইছে, মুড়ি খান ঝুঁকাইছে আর কইছে, হবে তুই কোন শিয়ানা যে নিরানব্বইটাকে হত্যা করে দিলি, এত বড় তুই পাঠাবে, তোকে একজনা করতে পারলে না। ই তখন মনে মনে ভাবছে যে কি একে ফতোয়া দিই, নিরানব্বইটা হত্যা করার পরে কি আর ক্ষমা পাওয়া যায়? যেমনই কইছে ক্ষমা পাবি না, তেমনই কইছে যখন আমি ক্ষমাই পাবো না তো কি করবো, তোকে থিয়া তোকে শেষ করে দিই। এবারে একও ছুরি চালিয়ে দিয়ে একও শেষ করে দিল। এবার সেঞ্চুরি করলো কি, একশোটা জুটিয়ে নিল। জুটিয়ে নেওয়ার পর কিছুদিন পর আবার কি করলেন, আবার তিনি গেলেন কিছু মানে জিজ্ঞেস করতে। এবার জিজ্ঞেস করতে যাওয়ার পরে উত্তর পাওয়া যাচ্ছে যে যাও অমুক জায়গাতে মক্কা নগরীতে সেই লোকটার কাছে যাও, যেই লোকটার কাছে গেলে তুমি সঠিক উত্তরটা পাওয়া যাবে। ভাইজান বলছিলাম কি, একশোটা পুড়িয়ে দিয়েছে, হত্যা করেছে। এইবারে খবর নিতে গেল, খবর পাওয়া গেল অমুক জায়গাতে মক্কা নগরীতে আছে, যাও। এইবারে সেই লোকটা রাস্তায় নেমে পড়েছে। দুর্ভাগ্যের বিষয়, মৃত্যু এমন একটা জন্তু, এমন একটা বস্তু, চিনে না এরা এসি রুম, চিনে না এরা গাড়িতে বসে আছে, চিনে না এরা বিছানায় শুয়ে আছে। যখন হবে অর্ডার হইলি বাস ভোগে চলে যেতে হবে আমাদেরকে। তো এই লোকটা রাস্তায় কি গেল, মারা গেল। এইবারে মারা যাওয়ার পরে জান্নাতের ফারেশতা সেই লোকটার কাছে এসে বলছে, একে আমি নিয়ে যাব জান্নাতে। জাহান্নামে যে ফারেশতা আছে ওই ফারেশতা বলছে, না না, এত পাপ করেছে, এত পাপ করেছে এ, অতএব এত পাপী লোককে জান্নাতে নিয়ে যাওয়া হবে না, এই লোকটাকে জাহান্নামে নিয়ে যেতে হবে। এরা আপোষের মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া, এদের দুইজনের মধ্যে মতবিরোধ, এদের দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। শেষের বেলাতে সিদ্ধান্ত, শেষের বেলাতে আওয়াজ ভেসে আসলো, ও তোমরা দুইজনের মধ্যে যে বিতর্ক হচ্ছে, ও বলছে এই লোকটাকে আমি জান্নাতে নিয়ে যাব, আর ও বলছে এই লোকটাকে আমি জাহান্নামে নিয়ে যাব। ওরে তোমরা শোনো শোনো, এই লোকটা যতটা পথ অতিক্রম এসেছে, যতটা রাস্তা হেঁটে এসেছে, এই রাস্তাটা মেপে দেখো, আর যতটা ও গুনাহ করেছে, ওর যতটা পাপ করেছে, ওর পাপের রাস্তাটা পথটা মেপে দেখো। এবার মাপা হলো, এবারে সুন্দর করে মাপা হলো। মাপার পরে দেখা গেল রে বন্ধু, মাপার পরে দেখা গেল রে বাবা, ওই আমার মায়েরা, এবারে যেমন ওই মাপা হলো তার রাস্তা, দেখা গেল যে পাপকে মোচন করার জন্য, যে নিজের গুনাহকে মাফ করার জন্য আসছিলেন, ওই রাস্তাটা আধ হাত বেশি হয়ে গেছে। অতএব আল্লাহর জান্নাতের ফেরেশতা সেই লোকটাকে জান্নাতে নিয়ে চলে গেল। ভাইজান আমার, তাহলে আমি কি বলতে চাইলাম কি, যে এত পাপী পাপ করার পরও ক্ষমা পেয়ে গেল, জান্নাত পেয়ে গেল। তাহলে বাবাজিরা, আমরা জান্নাতে পাবো না? আমরা এত কি পাপ করেছি? না, আমরা এত পাপ করিনি। তাহলে এক কথায় পাপ যদি হয়ে থাকে তাহলে আমাকে আপনাকে ক্ষমা চাইতে হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে আমাদের ক্ষমা করার জন্য আমাদের মালিক। আল্লাহর কাজ হলো মাফ করা, আমাদের কাজ হলো গুনাহ করা। তাহলে বারবার নয় বাবাজিরা। তাহলে আজকে আপনাদের সামনে আমি যেমন কোনো একটা কথা কোনো আলোচনা করছি, এইরকম ভাবে একটা সভা হচ্ছে। এই সভাতে আজকে তো আমরা বিভিন্ন রকম, এখনো অনেক ভাই জালসা শুনতে এসেছে, তার মুখে এখনো অন্য জিনিস ঢোকা আছে, এটা তার ভালো না মন্দ ও নিজেই বুঝতে পারছে, সতর্ক হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন সভাতে যখন যেতেন, সভা আরম্ভ হওয়ার আগে, সভা আরম্ভ হওয়ার আগে ঠোঁটখানা হিলতেন, নড়তেন, তার মানে কিছু বলতেন, তার মানে কিছু পড়তেন। সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহ পাকের রাসূল, সভা আরম্ভ হবে, কথা আপনি বলতে শুরু করবেন, কিন্তু সভার আগে আপনি কি যেন গোল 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 করে কি যেন আপনি বলছিলেন। আমার রাসূল বললেন, ওরে আমার সাহাবীরা শুনো, আমি একটা দোয়া পড়ছিলাম, যেই দোয়াটা পড়তে গেলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আমি একশো বার সেই দোয়াটা পড়লাম, আমি সেই দোয়াটা একশো বার পড়লাম, এই জন্য পড়ছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে ক্ষমা করে দেন। ওরে আমার বাবা, ওরে আমার ভাই, অথচ আল্লাহর রাসূল এমন একজন নবী আমাদের যে আগে আর পিছে সমস্ত গুনাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন, অথচ একশো বার পড়ছেন সভাতে বসে বসে। বাবাজিরা, তাহলে সেই দোয়াটা কি আজকে আপনাদের সামনে বলা যাবে? বলবো? কে কে শুনবেন একটু হাতখানা উঠিয়ে বলুন তো যে হ্যাঁ আমি পড়বো আপনার সাথে আর পড়বো।
মেলায় যে কইছেন জি সবাই যে লেখা কইছেন, তাহলে সবাই যে বলছেন তো জানেন আমাদের জন্য কি কে ডাকছে? তাহলে কবিতা শুনুন। আমাদের প্রতিদিন, আমাদেরকে প্রতিদিন সেই কবর ডাকছে, সে আমাদের প্রতিদিন কবর আমাদের ডাকছেন। প্রতিদিন ডাকি তোমায়, প্রতিদিন ডাকি তোমায়, নেই কোনো চেতনা, সময় থাকিতে কর পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন, ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আসতে হবে আমার কোলে রাখো না কেন খবর, আসতে হবে আমার কোলে রাখো না কেন খবর। সাপ বিচ্ছু আজাব গজব, সাপ বিচ্ছু আজাব গজব, থাকবে তুমি একলা, যেই দিন তোমার ডাক পড়িবে পড়বে কান্নার মেলা, যেই দিন তোমার ডাক পড়িবে পড়বে কান্নার মেলা। ছেলে মেয়ে বলবে, ছেলে মেয়ে কাঁদবে সবাই, ছেলে মেয়ে কাঁদবে সবাই, কেউ হবে না সাথী। আমি কবর নির্জন গৃহ, কেউ দিবে না বাতি, আমি কবর নির্জন গৃহ, কেউ দিবে না বাতি। তোমার ইমান সম্বল, তোমার সম্বল ইমানের বল, তোমার সম্বল ইমানের বল, হিসাব করো বসে। শান্তি যদি পেতে চাও আমল আনিও সাথে, শান্তি যদি পেতে চাও আমল আনিও সাথে। প্রতিদিনে ডাকি তোমায়, প্রতিদিনে ডাকি তোমায়, নেই কোনো চেতনা, সময় থাকিতে করো পরকালের সাধনা। ডাকার মতো ডাকবো একদিন, ডাকার মতো ডাকবো একদিন আমি অন্ধকার কবর, আসতে হবে আমার কোলে রাখো না কেন খবর, আসতে হবে আমার কোলে রাখো না কেন খবর। তো বাবাজিরা, আমি এতক্ষণ হাদিস আর কোরআন থেকে আলোচনা করলাম, করলাম কি করলাম না? একটা বিষয়ের ওপরে।
তাহলে আলোচনা হলো, ফিরোজ ভাই যখন বলেছিলেন যে ডেটটা দিতে হবে, হাদিস কোরআন বলতে হবে, তাহলে ওর কথা অনুযায়ী আমি হাদিস কোরআন বলে দিয়েছি। তাহলে এই যে একটা বার্তারা দোয়া বলবো, কি দোয়াটা, কি দোয়াটা, যেই দোয়াটা ক্ষমা চাওয়ার দোয়া। আমি পাপী, আপনি পাপী, আমি গুনাহগার, আপনি আপনারাও গুনাহগার, সকলে কম বেশি আমরা গুনাহ করেছি। আমরা আজকে পাপ মোচন করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে প্রতিজ্ঞা করলাম, ইনশাআল্লাহ দোয়াটা পড়বো। তাহলে দোয়াটাকে আরেকবার বলুন তো দু চারজন যে হ্যাঁ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। মালুপাড়া করবার গেলাকে হাটের দিন দেখেন নিজেই যে যখন বলবে যে হ্যাঁ ভালো জিনিস দিব, তখন আগে ওই সবজি দেখবে যে কেমন বিক্রি হচ্ছে কি হয় না। তো বাবাজিরা এত বড় একটা প্রতিষ্ঠান করেছে, আর প্রতিষ্ঠান করার পরে এত বড় একটা সভা করেছে, খরচ আছে। ছেলেটা গ্রামে আপনাদের, আর আগে বলেছি এই জন্য যে আমি আমি কি করতে পারবো না, নুন খেয়ে নুন হারামি করতে পারবো না। এবারে যৌথ মাদ্রাসা যেগুলো সেগুলোতে কি হয় না হয় ওগুলো আমি বলতেও যাব না। তাহলে ব্যক্তিগত মাদ্রাসা আজকে কিষানগঞ্জের মাটিতে জগ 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 করে জ্বলছে, আজকে অনেক জায়গাতে জ্বলছে, যেখানে জ্বলছে সেখানে মনে হচ্ছে যে ভালো। তাহলে পারে আজকে শিক্ষিত ছেলেরা যদি কাজ করে, ধান কাটে, তাহলে আপনারা বলবেন যে মৌলবি হয়ে লাভ হলো না কেন, আমাদেরই মতন ধান কাটা মাস্টার হয়ে লাভ হলো না যেহেতু ধান কাটা। তাহলে আপনি বলুন, যেই যুগে আপনি রাজত্ব করছেন, যেই সরকারের যুগে বসবাস করছি, কতদিন থেকে চাকরি হয়নি, তো আমরা ওটাও পারছি না, এটাও পাই না, তাহলে যাব কোন দিকে? যার কারণে শিক্ষা প্রতিষ্ঠান এটা নার্সারি খুলেছিল আমার ফেরাজ ভাই, বর্তমানে এখন হেফজখানা খুলেছে। সেটা আপনারা সকালবেলায় বিশ্বাস না হলে দেখবেন অনেক ছাত্র আছে, অনেক মা বোন, অনেক মা বোন। এই যে দেখছেন আজকে আপনার মুখখানা চোপাখানা সম্পূর্ণই খোলা, কিন্তু বোনগুলোকে, আপনার মেয়েগুলোকে দেখুন কি পর্দা দিয়ে কি সুন্দর হয়ে ইউনিফর্ম পরে। আপনার মেয়েটা এখনো সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছে, যাতে খারাপ করে বলতে গেলে হয়তো অপবাদ দেবেন, যেই সমস্ত মহিলারা সাইকেল চালায় ওদের সেক্সি কমে যায়, আর কি বলবো ফুটে। আর এই সমস্ত বোনেরা আমার আজকে পর্দার সহিত চলাফেরা করছে, কত ভালো লাগছে। বাবাজিরা যারা মনে করছেন এখানে হেফজখানা কোরআন বাঁচাচ্ছে, এখানে মা বোনদের পর্দা হচ্ছে, আমার মেয়ে না থাকতে গেল আমার বাড়ির মেয়ে, আমার এলাকার মেয়ে থাকছে। আল্লাহর ওয়াস্তে ভালোকে বেশ বাঁচতে চাইছেন এবং নেক সন্তানকে হতে চাইছেন। আমি বলছি না পাঁচ হাজার দশ হাজার, যে যেরকম ভাবে পারবেন দুয়াটা ইনশাল্লাহ বলবো, জীবনের গুনাহ মাপ ইনশাল্লাহ আল্লাহ করবেন। আসুন দুই একশো পাঁচশো যে যেরকম ভাবে পারবেন, বসে থাকবেন না, এক এক করে আসুন ভাই। প্রথমে একজন একশো টাকা, এর আগে একজন চারশত টাকা। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খাইরান জাযাক, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বাবাজিরা যদি থাকে তাহলে বেজ্জত করিয়েন না, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যেরকম ভাবে পারবেন আল্লাহর হস্তে উঠে উঠে চলে আসুন। দেখুন এটা একটা মাদ্রাসা ব্যক্তিগত হতে গেল সকলের ছেলে মেয়ে পড়ছে, হেড করছে, কোরআন বাঁচছে। আল্লাহ রাসূল বলছেন যে কোরআন যেখানে শিখ